আল্লাহু আকবার কাবীরা। ওই দিন আল্লাহ পাকের নাফরমান বান্দা বান্দিরা, ওই দিন তাদের অবস্থা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া উদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাজিরান ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। উপায় নাই, ছাড় নাই, এমন আমলনামা হাজির করা হবে, জাররা থেকে জাররা, বিন্দু থেকে বিন্দু, দুনিয়ার কেউ জানে না, কেউ দেখে নাই, কেউ শুনে নাই। আমার ওই দিনের আমলনামায় ডায়েরিতে, আল্লাহর সামনে যে ডায়েরি থাকবে, ওই আমলনামা নামক ডায়েরিতে আমার জিন্দেগির সব ওই ডায়েরিতে পাওয়া যাবে, নোট করা থাকবে, লিপিবদ্ধ থাকবে। সুযোগ।